Welcome to Examtech Bio. আজ আমরা class 9 জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের কোশ্চেন নাম্বার সি এবং ডি এর অর্থাৎ 2 এবং 5-এর প্রশ্নগুলোর সলভ করে নেব। কোশ্চেন নাম্বার সি এর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2। প্রথম প্রশ্ন, কর্ডাটা পর্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পর্ব কর্ডাটা এদের বৈশিষ্ট্য। কোশ্চেন নাম্বার 2, তারামাছ কোন পর্বভুক্ত এবং সাপ কোন শ্রেণীভুক্ত প্রাণী? তারামাছ একাইনোডার্মাটা পর্বভুক্ত, সাপ সরীসৃপ শ্রেণীভুক্ত। নাম্বার 3, নালিকাতন্ত্র ও জল সংবহনতন্ত্র কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য? নালিকাতন্ত্র পরিফেরা পর্বের বৈশিষ্ট্য, জল সংবহনতন্ত্র একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য। নম্বর 4, দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। কোশ্চেন নাম্বার 5, ব্যক্তবীজী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য তোমরা এখান থেকেই লিখবে, এখানে আছে আবার এখানেও আছে। নম্বর 6, জীবের বিপাক বলতে কি বোঝো? বিপাক এখান থেকে লিখবে, এখান থেকে এই অবধি। নম্বর 7, ব্রায়োফাইটার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ব্রায়োফাইটার বৈশিষ্ট্য। নম্বর 8, জোঁক কোন পর্বভুক্ত? এই পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো। জোঁক অ্যানিলিডা পর্বের এবং এই পর্বের বৈশিষ্ট্য। নম্বর 9, বৃদ্ধি কাকে বলে? বৃদ্ধি। নম্বর 10, মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখার কারণ কি? জীববিজ্ঞানের জ্ঞান থেকে মহাকাশচারীরা মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখেন। এই শৈবাল সালোকসংশ্লেষ চালানোর সময় মহাকাশযান থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন পরিত্যাগ করে, ফলে মহাকাশযানে অক্সিজেন সরবরাহ বজায় থাকে। নম্বর 11, শৈবালের দুটি বৈশিষ্ট্য লেখো। শৈবালের বৈশিষ্ট্য। নম্বর 12, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি পার্থক্য লেখো। একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য। নম্বর 13, কর্ডাটা পর্বের অন্তর্গত উপপর্বগুলি কি কি? কর্ডাটা পর্বের অন্তর্গত উপপর্বগুলি হল ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। নম্বর 14, হাইড্রা এবং বেরো কোন পর্বের অন্তর্গত? হাইড্রা নিডারিয়া এবং বেরো টিনোফোরা পর্বের অন্তর্গত। নম্বর 15, একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য। কোশ্চেন নাম্বার ডি, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন, জীব ও জড়ের পাঁচটি পার্থক্য দেখাও। জীব ও জড়ের পার্থক্য। কোশ্চেন নাম্বার 2, কৃষিকার্যে জীববিদ্যার প্রয়োগগুলি উল্লেখ করো। কৃষিকাজে জীববিদ্যার প্রয়োগের মধ্যে নাম্বার 1, উচ্চ ফলনশীল বীজ, নাম্বার 2, জৈব প্রযুক্তিবিদ্যার প্রয়োগ এবং নাম্বার 3, বীজবিহীন ফল উৎপাদন। কোশ্চেন নাম্বার 3, দ্বিপদ নামকরণ কাকে বলে? এর দুটি নিয়ম উল্লেখ করো। দ্বিপদ নামকরণ এবং এর নিয়মাবলী। নম্বর 4, প্রোটিস্টার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। রাজ্য প্রোটিস্টা এর বৈশিষ্ট্য এবং উদাহরণ। কোশ্চেন নম্বর 5, একাইনোডার্মাটা পর্বের তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। পর্ব একাইনোডার্মাটা এর বৈশিষ্ট্য এবং উদাহরণ। নাম্বার 6, রেপটিলিয়ার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। রেপটিলিয়া বৈশিষ্ট্য উদাহরণ। নাম্বার 7, জীবের প্রধান ধর্মগুলি উল্লেখ করো। জীবের প্রধান ধর্ম নাম্বার 1, 2, 3, 4, 5, 6 এবং 7। নাম্বার 8, উদ্ভিদের প্রধান গোষ্ঠীগুলির বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। উদ্ভিদের প্রধান গোষ্ঠী শৈবাল, মস, ফার্ন, ব্যক্তবীজী এবং গুপ্তবীজী। কোশ্চেন নাম্বার 9, ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো এবং উদাহরণ দাও। ব্যক্তবীজী এদের বৈশিষ্ট্য।
ব্যক্তবীজী এদের বৈশিষ্ট্য এবং উদাহরণ সাইকাস পাইনাস নিটাম। নাম্বার 10, পরিফেরা বা ছিদ্রাল প্রাণীদের শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। দুটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লেখো। পরিফেরা বৈশিষ্ট্য উদাহরণ। নাম্বার 11, শৈবাল, মস ও ফার্নের পার্থক্য লেখো। শৈবাল, মস এবং ফার্ন। নাম্বার 12, টিনোফোরা পর্বের প্রাণীদের শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। দুটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লেখো। টিনোফোরা বৈশিষ্ট্য উদাহরণ।